নমস্কার বন্ধুরা, আজকে আমার ইউটিউব ফ্যামিলিকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমাদের চুলের বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আমাদের না প্রত্যেকেরই চুল পড়ার সমস্যা, তো সমস্যা সমাধান তো করতেই হবে। তো একদমই সেই সমস্যার সমাধান কিভাবে করা যাবে তো সেটাই তোমাদের সঙ্গে বলছি। আমরা তো প্রত্যেকেই নাম শুনেছি হেনা, তো সেই হেনা আমাদের চুলে কিন্তু পুষ্টি দেয় আর চুলের খুব উপকারী একটা জিনিস। আর এই হেনার সঙ্গে কি কি মিশিয়ে মাখলে মাথায় আমাদের আরও বেশি চুল ভালো হবে এবং লম্বা হবে আর খুশকি যাবে, তার সঙ্গে আরও অনেক অনেক প্রবলেম আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো প্লিজ একটি লাইক দিয়ে শুরু করো, কারণ অনেক বন্ধুরাই আছো লাইক দিতে ভুলে যাও। তো তোমাদের একটি লাইকে আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে যাবে। আর নতুন কোনো যদি বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেনা তো আমরা জানি আমাদের চুলে পুষ্টি দেয়, কিন্তু অনেকজনেরই প্রবলেম হয় চুলটা খসখসে হয়ে যায়। তাই হেনার সঙ্গে তোমরা ডিম এবং দই মিশিয়ে হেনাটা ব্যবহার করতে পারো। যেমন ধরো একটা ডিম দিয়ে দিলে তোমাদের চুল অনুযায়ী, আর তার সঙ্গে দুই চামচ টক দই। আর এই দুইটি উপকরণ দিলে আমাদের কি কি উপকার হবে সেটা তোমাদের বলছি। ডিমের প্রোটিন এবং দইয়ের ল্যাকটিক অ্যাসিড দুই মিলে চুলকে একদম নরম এবং সিল্কি করতে সাহায্য করে। আবার কারো কারো সমস্যা থাকে যে চুলে অনেক খুশকি আর মাথার ত্বকটাও কিন্তু অনেক চুলকায়, তো সেটার জন্য তোমরা কিন্তু আরও একটা জিনিস ব্যবহার করতে পারো। লেবুর রস ও মেথি কিন্তু তোমরা হেনার সঙ্গে ব্যবহার করতে পারো। হেনা ভেজানোর সময় দুই চামচ মেথির গুঁড়া মিশিয়ে নিবে, তার সঙ্গে অর্ধেক লেবুর রস তোমরা মিশিয়ে নিবে, তাহলে তোমাদের যে খুশকি এবং চুলকানি সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। হেনা ভেজানোর সময় সাধারণ জল না মিশিয়ে চা পাতার জল মেশালে তাহলে হেনার গুণটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই হেনার সঙ্গে দুই চামচ আমলক্ষীর গুঁড়া মিশিয়ে দিবে। আর এই আমলক্ষীর গুঁড়া মেশানোর জন্য যে ফলটা পাওয়া যাবে সেটা হলো চুলের গোড়া শক্ত করবে আমলকির গুঁড়ো, আর তার সঙ্গে চুলের গোড়া মজবুত করবে। আর কারো কারো চুল কিন্তু বেশি রুস্কো খুস্কো থাকে, তারা কিন্তু এই হেনার প্যাকে একটা কলা আর তার সঙ্গে এক চামচ মধুও মিশিয়ে নিতে পারো। আর এই কলা আর মধু মেশানোর জন্য তোমাদের চুল হবে নরম এবং সিল্কি। আর এই হেনার সঙ্গে আরও একটা জিনিস ব্যবহার করা যায়, সেটা হলো aloe vera gel. Aloe vera জেলও কিন্তু আমাদের চুলের অনেক পুষ্টি দেয়, তার সঙ্গে আমাদের চুল সিল্কি করে। আমি কিন্তু অনেক কয়টা উপকরণের কথা বললাম, তো যাদের যেমন চুলের সমস্যা তারা তেমনভাবে হেনার সঙ্গে মিশিয়ে সেই প্যাকটা তৈরি করে তোমরা চুলে ব্যবহার করো। আশা করি তোমাদের চুল পড়া এবং চুল রুস্কো খুস্কো থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।